কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম মাছ খেকো ভূত। লিখেছেন আকাশ হোসেন রবিন। লেখকের প্রোফাইল ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বৃষ্টি বাদলের মাস চলছে এখন সব জায়গায়। যেখানেই চোখ যায় বৃষ্টি, ভর্তি ডোবা পুকুর, আর শোনা যায় পানির থই থই আওয়াজ। শহরে এসব তেমন টের না পেলেও গ্রামে এগুলো ছাড়া জীবন কাটানোই যায় না। সেই গ্রামে বাস করত এক পরিবার। বাড়িতে থাকতেন শুধু দুই ছেলে আর তাদের মা। বাবা কাজের জন্য বেশিরভাগ সময় ঢাকাতেই থাকতেন। বাবা নূর হোসেন, মা পারুল বেগম এবং ছোট ছেলের নাম সাব্বির আর বড় ছেলে অভ্র। অভ্র আর সাব্বির ভাই হলেও তাদের মধ্যে ছিল বেশ মিল। অভ্র ছিল বারো বছরের ছেলে। সে একটু শান্তশিষ্ট ছিল, কিন্তু মাছ ধরায় ছিল খুবই পারদর্শী। অন্যদিকে সাব্বিরের বয়স ছিল আট বছর। সে চঞ্চল স্বভাবের হলেও সাব্বির ছিল তার বড় ভাইয়ের জন্য পাগল। একদিন বিকেলে আকাশে কালো মেঘ রাগে গুড়গুড় আওয়াজ করছে। দেখা যাচ্ছে মাঝে মাঝে কালো মেঘের আড়াল থেকে আলোর ঝলকানি। যেহেতু বিকেলের সময়, তাই অভ্র আর সাব্বির দুজন মিলে মাছ ধরছিল ছোট্ট একটি খাল থেকে। মাছ ধরে সন্ধ্যায় বাড়ি যেতেই তাদের মা বলে,
দুই শয়তান বাড়ি আইসোস তাইলে? তোরা যে থাডার মধ্যে মাছ ধরতে চাস, বিপদ হইব একদিন। আমার কথা তো হুনোস না তোরা।
মা দেখো দেখো, ভাইয়া কতটি মাছ ধরছে। তারপর সাব্বির তার মাকে বলে মাছগুলো ভেজে দিতে। এরপর তারা দুজনেই হাত মুখ ধুতে যায়। রাতে সবাই একসাথে খেতে বসে। অভ্র তার খাবারের লোকমা মুখে তুলবে, ঠিক তখনই সাব্বির বলে ওঠে, ভাই তুমি না কইছো আজকে রাইতে মা ঘুমাইলে মাছ ধরতে যাইবা আমাগো বাড়ির সামনের খালে? এই কথা শুনে অভ্র তার লোকমাটা মুখের সামনে নিয়ে আটকে যায় এবং তার মায়ের দিকে তাকিয়ে দেখে তার মা রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
আইসকা বাইরে ঝড় হইব, আইসকা যদি তোরা বাইর হইছস তাইলে তোকে ঠ্যাং ভাঙা লাইমু, কইয়া দিলাম।
এই কথা শুনে সাব্বির আর অভ্র চুপসে গিয়ে খাবারে মনোযোগ দেয়।
খাওয়া দাওয়া শেষ করে দুজন তাদের ঘরে শুতে যায়। ঘরে ঢুকে অভ্র সাব্বিরের মাথায় একটি থাপ্পড় দিয়ে বলে, তোর মুখ কি বন্ধ হয় না কখনো? রেডিওর মতো খালি বাজতেই থাকে। আমি কি করমু, আমি তো খুশির ঠেলায় কইয়া লাইছি। এখন কি তাইলে মাছ ধরতে যামু না আমরা? জামু, খালি আমি জামু, তুই বাইত থাকবি। আমি বাইত থাকমু কেন? আমিও যামু তোমার লগে ভাই। আমারে না নিলে আমি কিন্তু মারে সব কইয়া দিমু। আচ্ছা আচ্ছা, কান্দিস না, যাইস এখন ঘুমা। এই বলে সাব্বির অভ্র শুয়ে পড়ে। সাব্বির তার ভাইয়ের সাথে যাবে বলে তার বাবার শহর থেকে আনা একটি অ্যালার্ম ঘড়িতে রাত দুইটার অ্যালার্ম সেট করে। তারপর দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সাব্বিরের ঘুম ভাঙলে সে ধরফড়িয়ে উঠে বসে। দেখে তার ভাই তার সাথে নেই। তার ভাই তাকে রেখেই রাতে মাছ ধরতে গেছে, তাকে ডাকেনি। ঠিক তখনই অভ্র আসে। তার সারা শরীর ভিজা। গতকাল রাতে অনেক ঝড় তুফান হয়েছে। অভ্র এসে তার কাঁধের জাল রেখে শরীর মুছে শুয়ে পড়ে। এদিকে সাব্বির বিছানা থেকে নেমে বাইরে গিয়ে দেখে, এ কি, এতগুলো মাছ লাফাচ্ছে। একদম বড় টুকরি ভরে আছে, আর মাছগুলোও মোটামুটি বড়। সাব্বির মাছ দেখছে। তখন তার মা এসে বলে,
বদমাইশগুলো, কাল রাইতে তোরা আবার মাছ ধরতে গেছিলি তাই না? কতবার না করলাম, তারপরেও।
না, আমি তো যাইতে চাইছিলাম, ভাই আমারে নেয় নাই, আমি ঘুমাইয়া গেছি, আর তখনই ভাই গেছে গা, আমারে আর ডাকে নাই।
কই ওই শয়তানে?
ভাই তো একটু আগে আইয়া হইয়া পড়ছে।
ঠিক আছে, ওই ঘুমাক, তুই আয় আমার সাথে মাছগুলো নিয়া।
দেখতে দেখতে বেলা গড়িয়ে দুপুর প্রায় শেষের দিকে, কিন্তু অভ্র ঘুম থেকে এখনও ওঠেনি। বিষয়টা সাব্বিরের কাছে কেমন যেন লাগলো। তার ভাই কখনো রাত জাগলেও এতক্ষণ তো ঘুমায় না। তাই সে অভ্রর কাছে গিয়ে তাকে খাওয়ার জন্য ডাকলো। অভ্র উঠে বসল। তারপর তার ভাইয়ের সাথে টুকটাক কথা বলে খাবার খেতে চলে যায়। খাওয়া শেষে এসে আবার শুয়ে পড়ে। দেখতে দেখতে রাত হয়ে যায়। সাব্বির শুতে এসে দেখে অভ্র ঘুম। সে তার মায়ের কাছে গিয়ে তখন বিষয়টা বলে। তখন তার মা বলে,
সারাটা রাত মাছ ধরছে, তাই ক্যালান্ত, যা তুইও ঘুমা গিয়া।
সাব্বিরও গিয়ে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে সাব্বির উঠে, কিন্তু অভ্র ওঠেনি। সাব্বির বাড়ির কাজ করতে শুরু করে তার মায়ের সাথে। গরুকে খাওয়ানো, তারপর ঘাস কাটে, উঠোন ঝাড়ু দেয়।
কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, কিন্তু এ কি, এখনও অভ্র ওঠেনি। আজকে তার মাথায় ওই জিনিসটা নাড়া দেয়, তাই সে দেখার জন্য ঘরে গিয়ে অভ্রর গায়ে হাত রেখে দেখে অভ্রর শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। সাব্বির দ্রুত গিয়ে বদ্যি নিয়ে আসে। উনি কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিছু ওষুধপত্র দেন এবং বলেন তিন দিন খাওয়াতে। এভাবে কেটে যায় তিন দিন। এই তিন দিনে অভ্র একবারও ঘুম থেকে ওঠেনি। কিন্তু সাব্বির অভ্রর পাশে শুয়ে ঘুমাচ্ছিল। হঠাৎ রাতে পানির আওয়াজে তার ঘুম ভেঙে যায়। সে পাশে তাকিয়ে দেখে অভ্র নেই, তাই সে উঠে বসে পড়ে। বিছানা থেকে নেমে ঘরের জানালার দিকে এগিয়ে যায়। দেখে অভ্র তাদের বাড়ির সামনে খালের মাঝখানে পানিতে নেমে দাঁড়িয়ে আছে। তারপর হঠাৎ করেই একটি মাছ হাত দিয়ে ধরে ফেলে সে এবং সেটা কাঁচাই খেতে শুরু করে। এমন করে সে পাঁচ ছয়টা মাছ খেয়ে ফেলল। এইসব দেখে ভয়ে আঁতকে উঠে সাব্বির। সে দ্রুত এসে বিছানায় শুয়ে ঘুমের ভান করে থাকে। কিছুক্ষণ পর সাব্বির ঠাওর করে কেউ ঘরে ঢুকছে, তারপর বিছানায় শুচ্ছে। ভয়ে সাব্বির ওভাবেই শুয়ে থাকে। পরের দিন সকালে অভ্র ঘুম থেকে উঠে ঘরের সামনে আসন করে বসে আছে চোখ বন্ধ করে। তখন সাব্বির এসে বলে, কে তুমি? আমার ভাই কই? কে মানে? পাগল হইছস নাকি? আমি জানি তুমি আমার ভাই না। আমি তোমারে কালকা দেখছি, তুমি খালে নাইম্মা কেমনে হাত দিয়া মাছ ধইরা আবার সেইটা কাঁচা খাইয়া লাইছো। সত্যি কও, কে তুমি? আমার ভাই কই? <laughs> তুই দেখছস তাইলে তো কি করবি এখন? তুমি আমার ভাইয়ের শরীর ছাইরা দাও। আমি জানি তুমি কোনো ভূত, আমি কিন্তু মারে সব কইয়া দিমু। এহ আইসে কইয়া দিমু, যা এখান থেকে। যদি তুই কাউরে কিছু কইছস তোর ভাইয়ের ঘাড় মটকামু আমি। <laughs> এই কথা শুনে সাব্বির আর কিছুই বলতে পারল না, তাই সে চুপচাপ সেখান থেকে চলে আসলো। এরপর সাব্বির অনেক চিন্তাভাবনা করে, মাকে বলতে হবে। মাকে না বললে ভাইকে সে কিভাবে ঠিক করবে? গত কয়দিনে অভ্র শুকিয়ে তার গালগুলো ভিতরে ঢুকে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। সাব্বির দেখে তার মা রান্নাঘরে রান্না করছে আর তার ভাই ঘরে শুয়ে আছে। সে দৌড়ে তার মায়ের কাছে যায়, গিয়ে কিছু বলতে যাবে ঠিক তখনই রান্নাঘরের দরজায় দেখে অভ্র দাঁড়িয়ে আছে। মুচকি হাসছে সে। সাব্বির অভ্রকে দেখে কিছু না বলেই কথা ঘুরিয়ে বলে খাবারের কথা। এইবারও সে কথাটা বলতে পারল না তার মাকে। এইভাবে চলার পর একদিন রাতে সাব্বিরের ঘুম ভেঙে গেলে সে শুনতে পায় বাইরে বৃষ্টি হচ্ছে, পানির আওয়াজ আসছে। এই সুযোগে সে দৌড়ে তার মাকে ডেকে নিয়ে এনে দেখায় অভ্র খালে নেমে হাত দিয়ে মাছ ধরছে।
তারপর সেটা কাঁচা চিবিয়ে খাচ্ছে। তার মুখে হাতে মাছের টাটকা রক্ত। দেখতে দেখতে যেই সাব্বির আর ওর মা চোখের পলক ফেলল, অমনি অভ্র তাদের সামনে থেকে উধাও হয়ে গেল। তাদের পেছন থেকে আওয়াজ আসলো, তোমরা সব দেখে ফেলেছ, ভালো ভালো, যাও এখন যাও এখান থেকে, আমি ঘুমাবো। এই বলে অভ্র বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে। সাব্বির আর তার মা তাকিয়ে থাকে অভ্রর দিকে। সকাল হতেই অভ্রর বাবাকে খবর পাঠানো হয় এই ঘটনার ব্যাপারে। অভ্রর বাবা বাড়ি এসে দেখে অভ্র উঠোনে বসে ঘুমাচ্ছে। সে কিছু না বলে ঘরে চলে যায়। গিয়ে সব ঘটনা শোনার পর তিনি বলেন, তিনি এখনই একটা ওঝা ডেকে আনবেন। কিছুক্ষণ পর তিনি বাড়ি ফিরে এসে বলেন, ওঝা রাতে আসবে। অভ্র চোখ খুলে একটা মুচকি হাসি দেয়, তারপরে উঠে বের হয়ে চলে যায়। আবার কিছুক্ষণ পর এসে বলে, ওঝা সে আর আসবে না। এই বলে সে তার ঘরে গিয়ে শুয়ে পড়ে। তার বাবা সবাইকে বলে, তোমরা চিন্তা করো না, উনি রাতে আসবেন। এইভাবে দেখতে দেখতে রাত পার হয়ে গেল, কিন্তু ওঝা আর এলো না। তাই পরের দিন সকালে তার বাবা আবার গেল। গিয়ে দেখে ওঝা শুয়ে আছে। তাকে বলল,
আমি এসেছিলাম, কিন্তু পথে ওই শয়তানটা আমাকে বাধা দেয়। বড় একটা গাছের ডাল আমার উপরে ছুঁড়ে মারে। আমি কোনো রকম বেঁচে গেলেও আমার পায়ে আঘাত লাগে।
এটি শোনার পরে অভ্রর বাবা আর কিছু না বলে হতাশ হয়ে ফিরে এলো। তাকে দেখে অভ্র বলে, কি ওঝাকে দিয়ে তো কিচ্ছু হলো না, হবেও না। তারপর সবাই বসে আছে। হঠাৎ অভ্রর মা বলল, পাশের গ্রামে এক হুজুর আছেন, উনি এসব বিষয়ে খুবই পারদর্শী। অভ্রর বাবা যাতে ওনার কাছে যায়। যেমন কথা তেমন কাজ। অভ্রর বাবা উঠে পড়ল, পাশের গ্রামের দিকে রওনা দিলেন তিনি। ওনার সাথে সাব্বিরও গেল। সেখানে গিয়ে উনি হুজুরকে বললেন, হুজুর, আমি আপনার কাছে অনেক বিপদে পড়ে এসেছি, আমাকে সাহায্য করুন।
কি হয়েছে বলো?
নূর হোসেন হুজুরকে সব ঘটনা খুলে বলেন।
আমাকে মাফ করো ভাই, আমি পারবো না। ও অনেক শক্তিশালী বদ অশরীরী। কিন্তু তোমরা চলে যাও।
এই বলে হুজুর চলে গেলেন। তারা আর কোনো উপায় না পেয়ে বাড়ি এসে পড়লেন। সেদিন রাতে অভ্র উঠোনে বসে আছে।
হঠাৎ অভ্র মাথা তুলে উঠে দাঁড়িয়ে সামনের দিকে তাকিয়ে বলতে শুরু করে, তুই তুই কেন আসছিস? তুই না বলছিলি তুই আসবি না? তাহলে তাহলে কেন আসলি?
আমি জানি তুই কত বড় শয়তান। তুই যদি জানতে পারতি যে আমি আসবো তাহলে আমাকে আসতে বাধা দিতি, তাই তোকে বুদ্ধিতে হারালাম।
তুই কাজটা ঠিক করিস নাই। এই বলে সে এদিক ওদিক তাকিয়ে একটি ভাঙা বাঁশের সুচালো টুকরো নিয়ে অভ্রর গলায় ধরে বলে, চলে যা, চলে যা বলছি, না হলে আমি ওকে মেরে ফেলবো। এই বলে বাঁশটা একটু ঢুকিয়ে দেয়, যার জন্য অভ্রর গলা দিয়ে রক্ত পড়তে শুরু করে। তখন আর কোনো উপায় না পেয়ে হুজুর বলে,
আচ্ছা ঠিক আছে, তুই ওর কোনো ক্ষতি করিস না, আমি চলে যাচ্ছি, কিন্তু একটু পানি তো খেতে পারি, এত দূর হেঁটে এসেছি আমি।
এই ওকে পানি দে, দিয়ে বিদায় কর এক্ষুনি। সাব্বির পানি এনে হুজুরকে দিয়ে চলে যায়। তখন হুজুর পানির গ্লাস হাতে নিয়ে দোয়া পড়ে আর অভ্র বলে, এইটা তুই কি করছিস? তুই না বললি পানি খাবি?
তোকে আবারও বুদ্ধিতে হারালাম, এখন আমি তোকে এই পানির পাত্রে আটকাবো, দেখ।
অভ্র পানির পাত্রে তার প্রতিবিম্ব দেখে ভাবে সে আসলেই আটকে গেছে। সে ছটফট শুরু করে আর তাকে ছেড়ে দেওয়ার জন্য আর্তনাদ করতে থাকে। তখন হুজুর বলে যে অভ্রর শরীর ছাড়তে। সাথে সাথেই অভ্রের শরীর থেকে একটি কালো ছায়া বের হয়ে যায়। অভ্র পাশে পড়ে যায় আর সবার সামনে দাঁড়িয়ে থাকে পিঠ খুঁটে এক অশরীরী, যার দাঁতগুলো সুচালো, দেখতে জঘন্য কুৎসিত। তারপর হুজুর একটি ছোট বাক্স বের করেন, সেই অশরীরীর দিকে এগিয়ে দিয়ে বলেন,
এই বাক্সে ঢোক, আমি তোকে মুক্ত করে দেব।
তারপর সে অশরীরী সে বাক্সে ঢুকে যায়। সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। তারপর সবাই অভ্রকে নিয়ে ঘরে শুয়ে দেয়। ধীরে ধীরে তার হুঁশ ফিরে আসে। আর ওইদিকে হুজুর সে বাক্সটি নিয়ে নদীতে ফেলে দেয়। এরপরে অভ্রর সাথে আর কোনো সমস্যা হয়নি।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.